আমরা কথায় কথায় বলি ইট পাথরের দেওয়াল, আর সেই ইট কিভাবে তৈরি করা হয়? উত্তপ্ত রোদে ঠেলা গাড়ির ভারী মাটির বোঝা, রক্ত যেন ঘামে মিশে যাচ্ছে, তবুও থামছে না। ছেলে মেয়ে অপেক্ষায়, বাবা কখন টাকা পাঠাবে, খাতা কিনবে, বই কিনবে। পরিবারের মুখের হাসিটুকুর জন্যই সারাটা বছর এভাবেই যুদ্ধ করে যায় তারা। ইট খোলার আগুনের তাপ, ঝড় বৃষ্টি, অনিশ্চয়তার বাস্তবতা সবকিছুকেই জয় করে। তাদের ঘামেই গড়ে ওঠে আমাদের ঘরের দেওয়াল। এটাই ইট খোলার জীবন, পরিশ্রম, কষ্ট আর বেঁচে থাকার লড়াই। যারা ইট খোলায় আসতে চান কাজের উদ্দেশ্যে, আজকের এই ভিডিওটা তাদের জন্য এক ছোট্ট বার্তা। প্রথমে ইট খোলার এঁটেল মাটির স্তূপ থেকে বেলচা দিয়ে সেই ভেজা মাটি তুলতে হয় ঠেলা গাড়িতে। দেখুন, ভিজা এঁটেল মাটি ওজনে যেন পাথরের চেয়েও ভারী, তারপরেও সেই মাটিগুলো নিয়ে যেতে হয় মেশিনের কাছে, যেখানে মাটিকে মিহি, নরম ও গুঁড়া করার জন্য ঘন্টার পর ঘন্টা ঘুরতে থাকে লোহার চাকাগুলো। তাদের প্রতিটি কাজে আছে যত্ন, তবুও মাথায় রাখতে হয় মালিকের দেওয়া প্রেসার, তবুও থামে না হাতের কাজ। মাটিগুলো মিহি হয়ে কত সুন্দরভাবে বের হচ্ছে মেশিন থেকে। পরিষ্কার নরম সাজানো সেই মাটিগুলো আবার তুলে নেওয়া হচ্ছে অন্য এক ঠেলা গাড়িতে। যাত্রা শুরু এবার সরজমিনে ইট তৈরির উদ্দেশ্যে। প্রতিটি ধাপে পরিশ্রম, এভাবেই গড়ে ওঠে এক টুকরো ইট। হ্যাঁ, ইট চলে এসেছে মাঠে। দুইজন মেইন মিস্ত্রি আর দুইজন হেল্পার মিলে শুরু হলো ইট তৈরির নতুন অধ্যায়। দুই হেল্পার যত্ন করে ভিজা মাটিগুলো গোল করে পৌঁছে দিচ্ছে মেইন কারিগরের হাতে, আর সেই কারিগর অভিজ্ঞ হাতে ফর্মার ভেতর মাটিকে গেঁথে কোম্পানির ব্র্যান্ডিং সহ নিখুঁত যত্নে তৈরি করছেন এক একটি ইট। সত্যি কি অসাধারণ! দেখুন, বহু বছরের অভিজ্ঞতা নিয়েই যেন তারা কাজ করছে। এভাবেই প্রতিদিন ইট খোলার অসংখ্য শ্রমিক কাজ করে যান নিজেদের গতিতে, ঘামের বিনিময়ে গড়ে তোলেন একের পর এক ভিত্তি, যার উপর দাঁড়িয়ে আছে আমাদের গ্রাম, আমাদের শহরের অসংখ্য বাড়ি।
সুন্দর করে ইটের সাইজ তার মাধ্যমে সুন্দর করে রাখা হচ্ছে। আস্তে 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 শুকাবে, এরপর পোড়াবে, তাই না ভাই? এরপর পোড়ানো হবে, এরপরে পথে প্রান্তরে শহরে পৌঁছে যাবে এই ঘাম ঝরানো পরিশ্রম কষ্টের ইট।
দেখুন কত সুন্দর করে ইটগুলো তৈরি হয়ে গেল। কিভাবে ইট তৈরি করা হয়, ইট খোলার বাস্তব জীবনধারা আমি তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সন্ধানে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।